Jamuria থানার অন্তর্গত আসানসোল 3 নম্বর ওয়ার্ডের বাক্সিমুলিয়া এলাকার প্রচন্ড বৃষ্টির কারণে একটি বাড়ি ধসে মৃত্যু হল 67 বছর বয়সের বৃদ্ধ, নাম উমাপদ মণ্ডল। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই বাড়ির মধ্যে বসবাস করতেন উনি। ঘটনাটি ঘটেছে আজ বিকেলবেলায় 2টো নাগাদ। ঘটনায় জামুরিয়া থানার পুলিশ এসে মৃত ব্যক্তি নিয়ে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
Green Asansol, clean Asansol.
ছেলেটা, ये लड़का क्या कर रहा है?
काम करता है, कोई ना कोई काम करता है, लेबर काम करता है।
फैक्ट्री में? ওই ফ্যাক্টরি কাজ করে।